এক নাম্বার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, লাইলাতুল বরাত যখন চলে আসে তোমাদের কাজ হলো তিনটা। এক নাম্বার কাজ, আল্লাহ নবী বলেন ফাকুমু লাইলাহা, এক নাম্বার কাজ হলো এই লাইলাতুল বরাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জন্য নামাজ পড়বা। সুবহানাল্লাহ। এক নাম্বার আমল কি? নামাজ পড়া। আল্লাহ নবী বললেন ফাকুমু লাইলাহা, এই লাইলাতুল বরাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রজনী পর্যন্ত নামাজ পড়বা, ইবাদত বন্দিগি করবা। শুধু নামাজ এখানে উদ্দেশ্য নয়। আল্লাহ নবী বললেন এই লাইলাতুল বরাতের রজনীতে তোমরা ইবাদত বন্দিগি করবা। ইবাদত বন্দিগি নামাজের মাধ্যমে হতে পারে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হতে পারে, জিকির আজগারের মাধ্যমে হতে পারে। এক কথায় আল্লাহ নবী বুঝাইতে চান লাইলাতুল বরাতের রজনী হচ্ছে ইবাদতের রজনী, যে কোনোভাবে এই রজনীতে ইবাদত বন্দিগি করতে হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, এমনি তো নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি, আর আমরা সকলেই জানি বিশেষ দিনে যদি আমল করা হয় তার বিশেষ মর্যাদা থাকে। সারা বছর যেই ব্যক্তি চাকরি করলো, এই লোকটা যদি ঈদের দিনেও চাকরি করে তাহলে তার পারিশ্রমিক পূর্বের চেয়ে কম হয় না বেশি হয়? তুলনামূলক বেশি হয় না? আল্লাহ নবী বলেন নামাজের দাম এমনি সবচেয়ে বেশি, আবার এই নামাজ যদি লাইলাতুল বরাতে হয় তখন এই নামাজের সওয়াব বহু গুণে বৃদ্ধি পায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইয়েরা আমার, এই লাইলাতুল বরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নামাজ পড়া, এক নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল, আল্লাহ নবী বলেন কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহ নবী বলেন লাইলাতুল বরাত চলে যাবে, পরবর্তী দিন রোজা রাখা। এই রোজা যদিও ফরজ নয়, এই রোজা রাখা যদিও ওয়াজিব নয়, এই রোজার স্তরটা হচ্ছে মুস্তাহাব। কিন্তু এই মুস্তাহাব হলেও এই রোজার একটা গুরুত্ব আছে। গুরুত্ব এই জন্য আছে, এই রোজাটা কিন্তু শাবান মাসে, আর শাবান মাসে রোজা রাখা এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ আকসারা সিয়ামান মিন শাবান, আমি আল্লাহ নবীকে শাবান মাসে যত রোজা রাখতে দেখেছি এত বেশি রোজা আল্লাহ নবী অন্য কোনো মাসে রাখে নাই। অতএব এই লাইলাতুল বরাতে যদি রোজা রাখি, এই রোজাটা শাবান মাসের ভিতরে পড়ার কারণে এই রোজার মর্যাদা এবং গুরুত্ব অন্য অন্য নফল রোজার চেয়ে বেশি। এই জন্য লাইলাতুল বরাতে কি করতে হবে? লাইলাতুল বরাত চলে গেলে পরবর্তী দিনে কি রাখা? রোজা রাখা। তিন নাম্বার আমল, একটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 3 নম্বর আমল, ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে যায়। নেমে আল্লাহ তাআলা আদম সন্তানদের ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফিরালা। আল্লাহ বলে, ও আমার গোলামেরা, আমার কাছে ক্ষমা চাইবা এমন কেউ আছো নাকি? আমার কাছে ক্ষমা চানেওয়ালা যদি কেউ থাকো তাহলে চলে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ওয়াদা করছি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন, আলা মিন মুবতালা বিহি ফাউআফিয়াহু। ও আমার গোলামেরা, যদি তুমি কোনো বিপদে পড়ে থাকো, যদি তুমি ঋণগ্রস্ত হয়ে থাকো, যদি তুমি কোনো বিপদে পড়ে থাকো, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মুক্তি চাও, আমি রব্বুল আলামিন এই লাইলাতুল বরাতে তোমাকে মুক্তি দিব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, আলা কাদা আলা কাদা আলা কাদা। এভাবে আল্লাহ তাআলা বা আদম সন্তানের প্রত্যেকটা জরুরত এবং প্রত্যেকটি বিষয়ের কথা আল্লাহ তাআলা উল্লেখ করে করে আদম সন্তানকে ডাকতে থাকে, ও আদম সন্তান, তোমার জীবনের যত চাওয়া পাওয়া আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা সমস্ত তোমার চাহিদা পূরণ করে দিব। এই জন্য এই রজনীর 3 নাম্বার আমল হলো বেশি বেশি দোয়া করা। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আদ-দুআ মুখুল ইবাদা। ইবাদতের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা মগজ আছে, মগজ। আল্লাহ নবী বলেন, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। ইবাদতের মগজ কি? দোয়া। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি দোয়া করো, এই দোয়া হচ্ছে ইবাদতের মগজ। এখন বলতে পারেন, হুজুর জীবনে কত দোয়া করি, দোয়া তো একটাও কবুল হয় না। এই অভিযোগ আছে না নাই? এই অভিযোগ প্রত্যেকের আছে যে হুজুর দোয়া তো জীবনে বহুত করছি, খালি আপনারা দোয়ার কথা কন, দোয়া তো জীবনে কত করছি, কাজ হয় না তো। শুনে নেবার হাদিস, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা মিন মুসলিমিন ইয়াদউল্লাহ বিদাওয়াতিন ইল্লা আতাহু ইহদা সালাস। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তোমাদের দোয়া কখনো বিফলে যাবে না। তোমাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা কম পক্ষে তোমাদেরকে তিনটা জিনিস দিবে। কয়টা জিনিস? মুসলমান যদি আল্লাহর কাছে দোয়া করে, একটা দোয়াও বিফলে যায় না, প্রত্যেকটা দোয়ার বিনিময় কম পক্ষে তিনটি বিনিময় রয়েছে। আল্লাহ নবী বলেন, এক নাম্বার হলো দাআওয়াতাহু। আল্লাহ নবী বলেন, অনেক সময় তোমরা আল্লাহ তাআলার কাছে যে দোয়া করো, হুবহু ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে। এটা একটা দোয়া কবুলের একটা পদ্ধতি। আপনি চেয়েছেন রব্বুল আলামিন আপনি আমাকে বিপদ থেকে মুক্তি দেন, অনেক সময় আল্লাহ তাআলা হুবহু এই দোয়াটা কবুল করে, এটাও দোয়া কবুলের একটা পদ্ধতি। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বললেন, ওয়া ইম্মা আইয়াসরিফা আনহু মিনাস সুই মিসলাহা। অনেক সময় আপনি আল্লাহর কাছে যে বিষয়ে দোয়া করেছেন, আল্লাহ ওই বিষয়ে দোয়া কবুল না করে আপনার উপরে বিশাল বড় একটা বিপদ আসতেছিল, আপনার দোয়ার কারণে আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আপনাকে মুক্তি দান করে। সুবহানাল্লাহ। আপনি তো চাইছেন এক বিষয়, কিন্তু এর চেয়েও তো গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার জন্য ছিল, এমন একটা বিপদ আপনার কাছে আসছিল, আপনি একেবারে শেষ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। আল্লাহ বলেন, বান্দারে তুই আমার কাছে দোয়া করেছো, আচ্ছা তোর জীবনের সবচেয়ে যে বড় বিপদ, আমি এই বিপদটা দূর করে দিচ্ছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন 3 নাম্বার আও ইয়াদ্দাখিরা লাহু। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জন্য যদি এই দুইটা জিনিসের কোনোটা যদি না পাও, তাহলে মনে রাখবা যে তোমাদের জন্য প্রত্যেকটা দোয়ার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি লিখে রেখেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যদি আপনার দোয়া কবুল না হয় অথবা আপনার থেকে যদি কোনো বিপদ আপদ দূর না হয়, তাহলেও আপনি নৈরাশ হবেন না, আপনার প্রত্যেকটা দোয়ার বিনিময়ে পরকালে আপনার জন্য নেকি লিপিবদ্ধ করা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে বিশাল বড় নেকির একটা পাহাড় হাজির করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে যাও যাও, এই নেকির পাহাড়টা তোমার। আপনি আমি আশ্চর্য হয়ে যাব, রব্বুল আলামিন এত বড় নেকি তো আমরা জীবনও কখনো করি নাই। আল্লাহ বলবেন, বান্দারে আমিও জানি এত নেক আমল তুমি জীবনও করো নাই, কিন্তু তুমি যতবার আমার কাছে দোয়া করেছো, এই দোয়ার বিনিময়ে আমি তোমাকে দুনিয়ায় না দিয়ে পরকালে তোমার জন্য আমি নেকি লিখে রেখেছি। এই নেকিটা বাড়তে বাড়তে আজকে বিশাল বড় পাহাড়ে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য এই রাতের একটা আমল হচ্ছে কি? দোয়া করা। 4 নাম্বার আমল হলো, হাদিসের আলোকে আমরা জানতে পারলাম এই রজনীর গুরুত্বপূর্ণ 4 নাম্বার আমল হলো কবর জিয়ারত করা। হাদিস মনে আছে তো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে খুঁজে পায় না, কোন জায়গা পেয়েছিল? জান্নাতুল বাকি কবরস্থানে। কেন? সেখানে আল্লাহর নবী কবর জিয়ারত করছিলেন। এই জন্য প্রাণের ভাইয়েরা আমার, এই লাইলাতুল বরাতের 4 নাম্বার আমল হলো কবর জিয়ারত করা। আপনার আমার মা বাবা, আত্মীয় স্বজন অনেকে অন্ধকার কবরে শায়িত, তাদের দেওয়া টাকা পয়সা অর্থ কড়ি সম্পদ আজ আমি ভোগ করতেছি।
কিন্তু এতটা খারাপ হয়ে গেছি মুসলমান, তাদের জন্য অন্তরে একটু মায়া লাগে না। আজকে বাবার সহযোগিতা না থাকলে, বাবার অর্থ সম্পদ যদি না থাকতো, তাহলে আমার মতন ছোট্ট মানুষকে দুনিয়ার কোনো মানুষ চিনত না। বাপ দাদার সম্পদ দিয়ে আজকে আমাকে চিনে, বাপ দাদার সম্পদ দিয়ে আমার পরিচিতি লাভ হয়েছে, অথচ ওই আমার বাপ, ওই আমার দাদা অন্ধকার কবরে শায়িত, তাদের জন্য একটু কবর জিয়ারত করার মতো তৌফিক আমাদের হয় না, আছে না নাই? এই জন্য প্রাণের ভাইয়েরা আমার, এই রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ 4 নম্বর আমল হলো একটু কবর জিয়ারত করবেন। আপনার ময় মুরব্বী, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে, এই রজনীতে তাদের কবরের পাশে যেয়ে তাদেরকে একটু সালাম দিবেন। সারা বছর কর্মব্যস্ততার কারণে কবরস্থানে যাওয়ার সুযোগ পান না, এই রজনীতে একটু কবরস্থানে যাবেন, যে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম লানা সালাফুন ওয়া ইন্না ইনশাআল্লাহু মিনাল লাহিকিন। এতটুকু না পারলে অন্তত পক্ষে এতটুকু বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই সালামটা প্রথমে দিবেন। সালাম দেওয়ার পরে এরপরে আপনি কোরআনুল কারীম থেকে যতটুকু জানেন, আপনার সূরা ফাতিহা জানা আছে পড়েন, সূরা ইখলাস জানা আছে তিনবার পড়েন, দুরূদ শরীফ পড়েন। এক কথায় কোরআনুল কারীমের যতটুকু আপনার জানা আছে ততটুকু পড়েন। পড়ার পরে আপনি যদি দোয়া করেন, আপনার এই দোয়াটা আমার মতন হুজুর দিয়ে দোয়া করলে যেই পরিমাণ লাভ হবে তার চেয়ে কোটি গুণ লাভ বেশি হবে। ও মুসলমান, আপনার বাবা মারা গেছে, আপনার ভিতরে যে পরিমাণ দরদ, এই দরদ কি আমার ভিতরে আসবে? আমার বাবা মারা গেছে, আমার ভিতরে যে দরদ আছে, এই দরদ কি আপনার ভিতরে আসবে? এই জন্য হুজুর দিয়ে দোয়া করান নিষেধ নাই, কিন্তু নিজের বাবার জন্য, নিজের মায়ের জন্য নিজের দোয়াটা সবচেয়ে বেশি উপকারী। এই জন্যই তো আল্লাহ নবী বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। আল্লাহ নবী বলেন, মানুষ মারা গেলে নেকির সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তিনটে বাকি থাকে। এক নাম্বার, আল্লাহ নবী বলেন মিন সাদাকাতিন জারিয়াতিন, দান সদকা করলে মা বাবা কবরের ভিতরে থেকেও নেকি পায়। এক নাম্বার, আপনার মা বাবা মারা গেছে, আপনি যদি কি করেন, দান সদকা করেন, এর সওয়াব পাবে। আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তুমি দুনিয়ার জমিনে সারা জীবন থাকতে পারবা না, তুমি দুনিয়া থেকে একদিন চলে যাবা। চলে যাওয়ার আগে একটা সন্তান এমন ভাবে তৈরি করে যাও, তোমার ইন্তেকালের পরে এই সন্তান তোমার জন্য দোয়া করবে। এমন একটা সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যেতে পারো, তাহলে এই সন্তান তোমার কোটি কোটি সম্পদের চেয়ে দামি হবে।
আপনি মারা যাবেন, সম্পদ কবরে নিতে পারবেন, কিন্তু আপনার সন্তান যদি একটা তৈরি করে যান হাফেজে কোরআন, এই হাফেজে কোরআন যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়াটা সরাসরি কবুল হয়ে যাবে, সরাসরি কবুল হয়ে যায়। সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আমি মাঝে মাঝে দেখি, আমার খুব মায়া লাগে। এই যে আপনাদের রসুলপুর কবরস্থানে একটা ছেলে, আমি ছেলেটাকে চিনি না, নুরনি পড়ে মক্তব কি জানে, 6-7 বছরের বয়স একটা বাচ্চা, প্রতিদিন আমি দেখি আসরের পরে একটা কোরআন শরীফ হাতে নিয়ে ও কোরআন শরীফ থেকে যা পারে ও পড়ে, পড়ার পরে মোনাজাত করে। আমার মনে হয় না, আমার অন্তরে সাড়া দেয়, আল্লাহ মনে হয় ওই কবরে মনে হয় শাস্তি দেয় না। আমার মনে হয় যে এই মাসুম বাচ্চা যে কিচ্ছু বোঝে না, 6 থেকে 7 বছর বয়স, আমি কয়েকদিন জিজ্ঞাসা করছি, বাজান তুমি যে প্রতিদিন আসরের পরে কোরআন শরীফ পড়ো, তোমার কে মারা গেছে? তো বলে যে হুজুর আমার বাবা মারা গেছে, আমরা 3 ভাই বোন, আমার বোনটার বিয়ে হয়ে গেছে, ভাইটা বিদেশে থাকে, হুজুর আমি সবার ছোট, আমি আপনাদের এই রসুলপুর মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র। আমি বলি বাজান আমার মনে হয় না যে এই বাবা কবরে মনে হয় কখনো মনে হয় শাস্তি হবে না। ও মুসলমান, সন্তানকে বড় শিক্ষিত বানান, কোনো নিষেধ নাই, কিন্তু আপনার তো একটু বিবেক থাকা দরকার। আপনার শিক্ষিত সন্তান আপনার কবরের পাশে যে কোনোদিন কি দোয়া করবে? যদি অন্তরে সাড়া দেয় তাহলে শিক্ষিত বানান, আমার কোনো নিষেধ নাই। আপনার সন্তানকে বড় চাকরিধারী বানান, আমি নিষেধ করি না, কিন্তু এই বড় চাকরিধারী সন্তান আপনার কবরের পাশে যে দোয়া করবে কি? দোয়া করবে কি? যদি করে থাকে তাহলে আমি বলি সবই ঠিক আছে। আর যদি মনে করেন যে না হুজুর আমার সন্তান তো 5টা আছে, তো আমার ওই একেবারে নিঃশ্বাসের সন্তানটা ওইটার মাদ্রাসায় দিই, ওইটা আমার পরকালের নাজাতের কারণ হতে পারে, ওই সন্তানটা আমি মারা গেলে আমার জন্য দোয়া করতে পারে। এই জন্য বাজান, সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে, এই দোয়াটা যেভাবে কবুল হবে, আমাদের মতন হাজার হাজার লক্ষ লক্ষ হুজুর দিয়ে দোয়া করলে এই পরিমাণ কবুল জীবনও হবে না। তাহলে প্রাণের ভাইয়ের আমার আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। এই রাতের 4 নম্বর আমল হলো কবর জিয়ারত করবেন। আপনাদের আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে, যে যেখানে আছে, আপনার কবর, আপনার আত্মীয় স্বজনের কবর যেখানে আছে ওখানে যাবেন। বছরে একবারই তো যাবেন, যে অন্তর খুলে একটু তাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই দোয়াটা কিন্তু আপনার পিতামাতা কবরের ভিতরে থেকেও কিন্তু দেখে, কবরের ভিতরে থেকেও দেখে যে আমার সন্তান আমার জন্য দোয়া করার জন্য আমার কবরের পাশে দাঁড়িয়ে আসছে, আমার কবরের কাছে আসছে, এটা কিন্তু দেখে।
তাহলে এই রাতে আর একটা আমল হচ্ছে পঞ্চম নম্বর আমল, এই রাত্রে একটু বেশি বেশি দান সৎকা করবেন। এই দান সৎকাটা কার জন্য করবেন? ওই আপনার পিতামাতার মাগফিরাতের জন্য। আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, আপনার আত্মীয় স্বজন মারা গেছে, ওদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন এই টাকাটা আমি দান করলাম, এইটা করলাম একমাত্র আমার অমুক মারা গেছে তার রুহের মাগফিরাতের জন্য। প্রাণের মুসলমান ভাইরা আমার, আলোচনা এখানেই শেষ। তো এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কি? নামাজ পড়া। এখন নামাজ আপনারা কোনভাবে পড়বেন? ধরেন আপনাদের এখানে কি নিয়ম আছে এটা আমি জানি না, তবে লাইলাতুল বরাত উপলক্ষে নির্দিষ্ট